আপনি কি আপনার সন্তানের সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আপনার সন্তানের বয়স যদি 6 মাস থেকে 12 বছরের মধ্যে হয়, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন শিশুর বয়স 6 মাস হলে তাদের সুষম পুষ্টি নিশ্চিত করতে বাড়তি খাবার দিতে হয়। এ সময় দেখা যায় শিশুরা খাবার খেতে চায় না, আবার অনেক সময় শিশুরা ঠিকমতো খাবার খাচ্ছে কিন্তু সঠিক পুষ্টি পাচ্ছে না, যার ফলে পুষ্টি ঘাটতি দেখা দেয়। অপুষ্টিজনিত কারণে শিশুদের উচ্চতা এবং শারীরিক গঠন সঠিকভাবে হয় না, ওজন কমে যায়, মানসিক বিকাশের সমস্যা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্ত স্বল্পতা দেখা দেয়, হাড় ও দাঁতের গঠন সঠিকভাবে হয় না, আবেগীয় ও আচরণগত সমস্যা হয় এবং হরমোনের ভারসাম্যহীনতা সহ আরও নানাবিধ সমস্যা হয়ে থাকে। প্রতিটি শিশুর খাবারের পুষ্টি এবং সুরক্ষা নিশ্চিত করা যে কোনো বাবা মায়ের প্রধান দায়িত্ব। তাই আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম হোমমেড সেরেলাক। আমাদের সেরেলাকটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং স্বাস্থ্যকর উপাদানে তৈরি, যেখানে আপনি পাচ্ছেন সকল ধরনের পুষ্টি গুণাগুণ একসাথে, যা আপনার শিশুর শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রিমিয়াম হোমমেড সেরেলাকটি শিশুদের শরীরে প্রয়োজনীয় এনার্জি সরবরাহ করবে, ওজন বৃদ্ধিতে সহায়তা করবে, সঠিকভাবে হাড় ও দাঁত গঠনে সহায়তা করবে, অ্যান্টিঅক্সিডেন্ট শিশুর ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করবে এবং শিশুর হজম প্রক্রিয়া উন্নত করবে। আমাদের প্রিমিয়াম হোমমেড সেরেলাক তৈরি করতে ব্যবহার করেছি অত্যন্ত পুষ্টিকর 20টি উপাদান, 3 ধরনের চাল, 4 ধরনের ডাল, 4 ধরনের বাদাম, ছোলা বুট, গম, ভুট্টা, খুরমা খেজুর, এলাচ, সাবুদানা, কিশমিশ, আখরোট এবং যবের ছাতু। আমরা সেরেলাকটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে থাকি। এতে কোনো ধরনের কৃত্রিম রং, ফ্লেভার বা প্রিজারভেটিভ নেই। আমাদের প্রিমিয়াম হোমমেড সেরেলাকটি 5000-এরও অধিক বাবা মা তাদের বাচ্চাদের খাইয়েছেন এবং ভালো ফলাফল পেয়েছেন। আপনার আদুরে সোনামণির সুস্বাস্থ্যের লক্ষ্যে প্রিমিয়াম হোমমেড সেরেলাকটি অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন।